عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر জবান খুলে দুরূদ পড়ি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আজিমুশান ঐতিহ্যবাহী চার গ্রাম সংলগ্ন পীর কালিমুল্লাহ সিদ্দিকী হাফেজি মাদ্রাসার সপ্তমতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদে জামান হযরত ছোট হুজুর পীর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আর অন্যান্য ওলামাই কেরাম, তলাবাই আযম, সামনে উপস্থিত রয়েছেন আমার যুবক ভাই ও বন্ধুগণ, বৃদ্ধা বাবা, সবার প্রতি আমার আন্তরিক মুবারকবাদ ও ইসলামিক সম্ভাষণ। সম্মানিত হাজিরিন, আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এবং তারই পাশাপাশি সিলসিলা নিয়ে দুই একটি কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, এই পৃথিবীর মধ্যে 300-র ঊর্ধ্বে রাষ্ট্র রয়েছে, তার মধ্যে ইসলাম রাষ্ট্র রয়েছে। 2009 সনে পুরো পৃথিবী জুড়ে ইসলাম রাষ্ট্র জরিপ করা হয়েছে যে কোন রাষ্ট্রে সব থেকে ইসলামের প্রচার প্রসার বেশি হয়। সেখানে এই ক্ষুদ্রতম বাংলাদেশ 2009 সনে 1 নম্বর স্থান অধিকার করেছেন। কিন্তু ইতিহাসের পাতায় দেখা যায় এই বাংলার বুকে কোন নবীন, সিদ্দিকিন, শাহাদাত, সালিহিন তারা আগমন করেননি, কোন সাহাবাই কেরাম এই বাংলার বুকে আগমন করেননি। এমনকি বড় বড় গ্রন্থকার বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসারা, মিশকাত, জালালাইন, এই বড় বড় গ্রন্থকার তারা এই বাংলার বুকে আগমন করেন নাই। কিন্তু এই বাংলার বুকে যুগে যুগে ইসলামের পতাকা যারা উত্তোলন করেছেন তারা কোনো নবী নয়, সিদ্দিক নয়, শাহাদা নয়, কোন সাহাবাই কেরাম নয়, তারা হলেন আল্লাহর ওলি। দলে বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, এই বাংলার বুকে ইসলামের পতাকা যারা উত্তোলন করেছেন তারা হলেন আল্লাহর ওলি। শাহজালাল, শাহ পরান, শাহ ইয়ামিনী, শাহ মখদুম, শাহ ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি, শাহ কারিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি, তাদের খেদমতের মাধ্যমে, তাদের জিহাদের মাধ্যমে, তাদের ইসলাম প্রচার প্রসারের মাধ্যমে এই বাংলা আসামে ইসলামের পতাকা উত্তোলন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজ অনেকেই বলে পীর মুরিদ এটা শিরিক, কিন্তু বড় পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরা বিরহমাতুল্লাহি আলাইহি, তিনি কত বড় মস্ত আল্লাহর ওলি ছিলেন, তার কত বড় খেদমত ছিলেন এই বাংলা আসামে, তিনি যে কত উপর পর্যায়ের একজন আল্লাহর ওলি ছিলেন তার ছোট্ট একটি ঘটনা বলবো আমি। তিনি যখন এই বাংলার বুকে আসাম থেকে রওনা হলেন, ভারত থেকে রওনা হলেন, যাতায়াতের মাধ্যমে তিনি একটি ট্রেনের মধ্যে সওয়ার হলেন। কিন্তু ওই ট্রেনের মধ্যে একটি বগি ছিল, যেই বগিতে সাধারণ আম জনতার উঠা নিষেধ ছিল। কিন্তু তিনি সেইটা না শোনার কারণেও তিনি ওই বগিটা ফাঁকা থাকার কারণে তিনি ওই বগিতে উঠে পড়লেন। মানুষের মাঝে আমগম যে আজ পর্যন্ত এই ট্রেনের বগিতে কোনো লোক উঠতে সাহস পায় নাই, কিন্তু বড়পীর মুজাদ্দেদে জামান তিনি কি করে উঠলেন? হঠাৎ করে যখন এই জমিদারের কাছে এই ঘটনাটা যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি বন্দুক নিয়ে তার সামনে হাজির হন। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেখেন যে জিকির অবস্থায় রত রয়েছেন।
বাইরের কোনো রাস্তা নেই, বাইরের কোনো রাস্তা নেই,
তিনি ধমকের স্বরে বললেন, ওই ফকির উঠে দাঁড়াও।
বাইরের কোনো রাস্তা নেই।
বড়পীর মুজাদ্দেদে জামান তিনি উঠে থরথর করে কাঁপছেন এবং বলছেন, আমাকে আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে। তিনি বললেন, না, তোমাকে আমি মাফ করতে পারবো না। আজ যদি আমি তোমাকে মাফ করি, পরবর্তীতে অনেক মানুষ এই বগিতে উঠবে। তিনি তাকে অনেক ভাবে টর্চার করলেন। তিনি বললেন যে আমাকে অল্প কিছু সময় দেন। তিনি তার কাছ থেকে, ওই জমিদারের কাছ থেকে কিছু সময় চেয়ে নিলেন। তিনি চেয়ে নিয়ে আল্লাহর নামাজে তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে এই পিস্তলের হাত থেকে বাঁচাও, এই জমিদারের হাত থেকে তুমি আমাকে বাঁচাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে পরবর্তীতে যখন নামাজ শেষ হলো, হওয়ার সঙ্গে সঙ্গে তিনি উঠে দাঁড়ালেন। তার দিকে পরবর্তীতে যখন বন্দুক চালানো হলো, সেই বন্দুকের গুলি আর বের হয় না। আমার আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ ইরশাদ করেন, আলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আমার প্রিয় হয়ে যায়, আমার নিকট হয়ে যায়, যেই বান্দা আমার প্রতি জিকির আজগার তাসবিহ তাহলিম পড়তে পড়তে আমার মোহাব্বতের সঙ্গে জড়িয়ে যায়, সে আমার হয়ে যায়, তার কোনো ভয় নেই। আলা, পৃথিবীর মানুষদেরকে সতর্ক করে দিলেন হরফে ইস্তেফামিয়া, আলা ইন্না আউলিয়া, নিশ্চয় আল্লাহর ওলি যারা, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নেই। তারা যখন বিপদের সম্মুখীন হয় তখন নিজ আল্লাহ তার কুদরতি হাত দিয়ে তাকে রক্ষা করেন। তার যে জিম্মাদার, তার চলাফেরা, তার যত আপদ বিপদ আসে সবগুলো আল্লাহ তাআলা নিজেই সলভ করে দেন। কথা বলেন ঠিক কিনা? যখন মুজাদ্দিদ জামান তার দিকে গুলি ছড়িয়ে মেলল, গুলি আর বের হয় না। পরবর্তীতে মুজাদ্দিদ জামান তিনি বললেন, তুমি বন্দুকটি বের বাহিরে মারো। যখন তিনি ট্রেনের জানলা দিয়ে বাহিরে মারল, মারার সঙ্গে সঙ্গে তীরের গতিতে গুলিটি বের হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যখন মুজাদ্দিদ জামানের দিকে বন্দুকটি তিনি মারার জন্য অনেকবার চেষ্টা করলেন, কিন্তু তিনি মুজাদ্দিদ জামানের গায়ে ওই তীরটি মারতে পারলেন না, বন্দুকটি মারতে পারলেন না। পরবর্তীতে তিনি ব্যর্থ হয়ে তিনি তার কদমে লুটে পড়লেন আর বললেন, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। এবং তিনি বললেন, আমার ওই মধুর কালেমা পড়িয়ে দেন, যেই কালেমার জন্য আমার নবী তিনি মক্কা শরীফে, মদিনা শরীফে জিহাদ করেছেন, রক্ত ঝরিয়েছেন, সেই মধুর কালিমা পড়িয়ে দেন। সকলে আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে তিনি মুসলমান হয়ে গেলেন। এই জন্য আমি শেষ, আমার সময় শেষ। সম্মানিত সুধী, আসহাবে কাহাফের ঘটনা আপনারা সকলেই জানেন। যেই কুকুর আসহাবে সাহাবের সাথে এসে কুকুর পর্যন্ত জান্নাতি হয়ে গেছে, কিন্তু আজ কিছু মুসলিম তারা ইসলাম নামে সংগঠন করে এই বাংলার বুকে মানুষের ইমানকে ধ্বংস করার জন্য তারা পুরোপুরিভাবে মাঠে নেমে গেছে। কিন্তু তারা ওলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলে, কিন্তু তারা ওই কুকুরের সমতুল্য হতে পারে নাই। কুকুর যেটা প্রাণীদের মধ্যে নিকৃষ্ট, সে যদি আল্লাহর জান্নাত পায় ওলিয়া উলিয়াদের সহবত থেকে, কিন্তু যারা আজ ওলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলে, ওলিয়া উলিয়ারা বলে এটা শিরকি, পীর মুরিদ এটা শিরকি, তারা ওই কুকুরের চাইতেও নিকৃষ্ট। যারা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজ অনেকেই বলেন যে নবীগণ তারা সত্য, নবীগণ তারা মিথ্যা, নবীগণ তারা গুনাহগার ছিলেন, সাহাবাই কেরাম তারা মাপ সত্যের মাপকাঠি নয়। সম্মানিত হাজিরিন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আবার আল্লাহ তাআলা বলেন, আমি সাহাবাই কেরামের উপর সন্তুষ্ট, আমার সাহাবাই কেরাম আমার উপর সন্তুষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সাহাবাই কেরামের পথ মত অনুসরণ করে সিলসিলায় ফুরফুরা শরীফ করে কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, আসহাবিকান নুজুম বিআইয়ুহুম ইক্তিদাইতুম ইহতিদাইতুম। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমার নবী বলেছেন, আমার যত সাহাবাই রয়েছে তাদেরকে